পশুর সাথে দয়া প্রদর্শন করা এটা ফরজ। পশুর সাথে নিষ্ঠুর আচরণ করা যাবে না। পশুকে মহল্লায় পাড়ায় দৌড়াদৌড়ি করেছে, কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় জবাবদিহির আওতায় দাঁড় হওয়ার জন্য প্রস্তুত থাকুন। এই পশুগুলোর অভিশাপে আপনি অভিশপ্ত হবেন। কিয়ামতের ময়দানে এই পশুগুলো আপনার জন্য পুরস্কারের পরিবর্তে আপনার জন্য অভিশাপ হয়ে দাঁড়াবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
পবিত্র ঈদুল আজহার উপলক্ষে ঈদগাহ ময়দানে আগত সমবেত সকল স্তরের সম্মানিত মুসলিম ইকরাম, মুরব্বিন আজাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। সকলের প্রতি রইল ঈদ মোবারক, ঈদ প্রীতি শুভেচ্ছা। সম্মানিত মুসলিম ইকরাম, আপনারা অবগত আছেন যে আমাদের ঈদগাহের প্রথম জামাত সময় নির্ধারণ করা হয়েছে সাতটা তিরিশ মিনিটে। আমরা সময় ক্ষেপণ করব না, নির্দিষ্ট সময় আমরা নামাজে দাঁড়িয়ে যাব ইনশাআল্লাহ। এরপরে কেউ যদি জামাত মিস করেন তারা আটটা পনেরো মিনিটে আরেকটা জামাত হবে, সেই জামাতে আপনারা অংশগ্রহণ করার সুযোগ থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম কেরাম, আজকে পবিত্র ঈদুল আযহা। ঈদ অর্থ উৎসব, আনন্দ। আযহা অর্থ ত্যাগ করা, আত্মসমর্পণ করা, আত্ম উৎসর্গ করা, স্যাক্রিফাইস করা। ঈদুল আযহা অর্থ আত্মত্যাগের উৎসব, ত্যাগের মহিমায় উজ্জীবিত হওয়ার আনন্দ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা দিন, এমন একটা ইসলাম, এমন একটা জীবন ব্যবস্থা আমাদেরকে দান করেছে যা মানুষ আত্মত্যাগের মাধ্যমে আনন্দিত হবে। যেখানে আত্মত্যাগ নাই সেখানে অর্জন নাই। আপনি দেখবেন বিভিন্ন মনীষীরা যারা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিখে আছে যাদের নাম, তারা সবাই আত্মোৎসর্গ করেছে, ত্যাগ তিতিক্ষার নজির স্থাপন করেছে। যে ত্যাগ করতে জানে না, যে আত্ম উৎসর্গ করার মতো স্পৃহা যার মধ্যে নাই, সে সফল হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম মিল্লাতের জন্য দুইটা ঈদ দিয়েছেন। ঈদ অর্থই হচ্ছে আনন্দ, উৎসব। দুইটা ঈদেই আমরা ত্যাগের মহিমায় উজ্জীবিত হই।
আমরা ত্যাগ এবং কোরবানির মাধ্যমে নিজেদেরকে আন্দোলিত করি, নিজেদেরকে আমরা আল্লাহর সন্তুষ্টির সামনে নিবেদিত করি একমাত্র ত্যাগ এবং কোরবানির মাধ্যমে। মাহে রমাদান যখন এক মাস আমরা সিয়াম সাধনা করি, এর ভিতর আমরা যাকাত দেওয়ার মাধ্যমে ত্যাগ স্বীকার করি, অর্থনৈতিক কোরবানি স্থাপন করি, এরপর আমরা ফেতরা আদায় করি। এই যে পর উপকার, মানব কল্যাণ, এটি হচ্ছে ইসলামের দীক্ষা, এটি হচ্ছে ইসলামের মূল কনসেপ্ট। আল্লাহ তাআলা কি বলছেন? তিন নম্বর সূরা, সূরা আল ইমরানের একশো দশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, আমি তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত হিসেবে এই পৃথিবীতে পাঠিয়েছি। কেন? উখরিজাত লিন্নাস, মানব কল্যাণে, মানুষের জন্য আত্মনিবেদিত করবে, আত্মোৎসর্গ করবে, নিজেদেরকে ত্যাগ তিতিক্ষার মাধ্যমে প্রস্তুত রাখবে যাতে করে মানবতার কল্যাণ সাধন করতে পারো। আর মানব কল্যাণের মাধ্যমেই আল্লাহর সন্তুষ্টি খুবই সহজভাবে অর্জন করা যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে ঈদুল আযহার মূল শিক্ষা হচ্ছে ত্যাগের মাধ্যমে আনন্দিত হওয়া, ত্যাগের মাধ্যমে নিজেদের উৎসব মুখর পরিবেশ তৈরি করা। আজকেও আমরা ঈদ উদযাপন করব আমরা কোরবানির মাধ্যমে, অর্থনৈতিক কোরবানির মাধ্যমে এবং মানসিকতার কোরবানির মাধ্যমে। অর্থনৈতিক কোরবান আমরা অনেকেই ইতিমধ্যেই করে ফেলেছি, অর্থাৎ যারা পশু ক্রয় করেছে তারা অর্থনৈতিক কোরবানি সাধন করে ফেলেছে। এখন মানসিক কোরবানিটা বাকি আছে। মানসিক কোরবানি কি? আপনি আজকে এমনভাবে কোরবানিটা উদযাপন করবেন শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য। আল্লাহ সন্তুষ্টি ব্যতীত অন্য কোনো পরচনায় পরচিত যদি আপনি হয়ে যান, আপনার কোরবানি বৃথা। আপনি এমনভাবে পশুর মাংস বন্টন করবেন যাতে করে আপনি একটা ত্যাগের মাধ্যমে নিজেকে আনন্দিত করতে পারেন। যত বেশি আপনি মানুষকে দান করবেন, মানুষের সহযোগিতায় আত্মনিয়োজিত হবেন, তত বেশি নিজের মধ্যে যখন আনন্দ কাজ করবে, মনে করতে হবে আপনার কোরবানি কবুল হওয়ার সম্ভাবনা বেড়ে যাচ্ছে ইনশাআল্লাহ। আর আপনি দিতে কার্পণ্য করতেছেন, মানুষের কল্যাণ ক্ষেত্রে নিজেকে পিছিয়ে রেখেছেন, তার মানে আপনাকে বুঝতে হবে আপনার কোরবানি কবুল হওয়ার ক্ষেত্রে বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে। কোরবানি অর্থই হচ্ছে ত্যাগের মাধ্যমে আনন্দিত হওয়া। ঈদুল আযহা হাদিসের শব্দ, আর কোরআনের শব্দ হচ্ছে কোরবান। মানব সভ্যতার ইতিহাস যতটা প্রাচীন, ততটা প্রাচীন হচ্ছে কোরবানির ইতিহাস। মানুষ যুগে যুগে একে অপরকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা, আনুগত্য, আত্মত্যাগ, আত্ম উৎসর্গ, আত্মসমর্পণ অথবা বিনয় বিনম্রতা প্রদর্শন করার ক্ষেত্রে যে সমস্ত পন্থা এবং পদ্ধতি অবলম্বন করে আসছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামী শরীয়তের মধ্যে মানুষের মনুষ্যত্বের দিকে তাকিয়ে, মানুষের আবেগ অনুভূতির দিকে লক্ষ্য রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত পন্থা এবং পদ্ধতির সংস্কার এবং সংশোধন করে কোরবানিকে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার জন্য নির্ধারিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এই কোরবানির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করা যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরবানি আমাদেরকে ইবাদত হিসেবে দিয়েছেন। এটা এমন একটা ইবাদত, বান্দা আল্লাহর তরে সব কিছু বিসর্জন দেওয়ার, সব কিছু নিবেদন করার, আত্মোৎসর্গ করার এক বাস্তব চেতনায় উজ্জীবিত হয়ে পড়ে। সুবহানাল্লাহ। আর এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত পর্যন্ত উম্মতের জন্য, গোটা বিশ্ব মুসলিম উম্মাহর জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ হিসেবে দান করেছে। বলেন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, মা হাদিল আদাহি, কোরবানিটা কি? রাসূলুল্লাহ বলছেন সুন্নাত আবিকুম ইব্রাহিম। সুবহানাল্লাহ। রাসূলের হাদিস থেকে শুনি, সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নাম্বার তিন হাজার একশো সাতাশ। আন যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা আসহাব রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম রাসূলকে প্রশ্ন করল, মা হাদিল আদাহি ইয়া রাসূলুল্লাহ, এই কুরবানিটা কি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ জবাবে বললেন, ক্বালা সুন্নাত আবিকুম ইব্রাহিম, এটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। সাহাবায়ে কেরাম আবার রাসূলকে প্রশ্ন করলো, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, এটা যদি আমরা আল্লাহর দরবারে পেশ করতে পারি, উপস্থাপন করতে পারি, আল্লাহর সামনে এটা যদি আমরা এই ত্যাগের মহিমার মাধ্যমে কোরবানিটা আমরা উপস্থাপন করতে পারি, ক্বালু ফামা লানা ফিহা, তাহলে আমাদের ফায়দা কি, আমাদের লাভ কি? রাসূলুল্লাহ জবাব বলছেন, ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানা, যে ব্যক্তি নাকি আল্লাহর সন্তুষ্টির নিমিত্তে খালেসভাবে আল্লাহর জন্য এই কোরবানি পেশ করতে পারবে, এই কোরবানির পশুর গায়ের মধ্যে যত পশম আছে প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। এই কোরবানি কেউ যদি আল্লাহর দরবারে খালেসভাবে পেশ করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পশুর গায়ের মধ্যে যত পশম ছিল প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তোমরা পশু জবাই করার পর পশুর নির্দিষ্ট অংশগুলো তোমরা খাও, বাকিটা ফেলে দাও। আল্লাহ তাআলা যখন তোমার নেকের পাল্লায় এই সওয়াব দান করবে, আল্লাহ তাআলা পশুর কোনো অংশ ফেলে দিবে না। পশুর শিং, পশম, পশুর একেবারে সব কিছু তোমার নেকের পাল্লায় উঠাই দিবে। সুবহানাল্লাহ। রসুলের হাদিস থেকে শুনুন, জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার চোদ্দশো তিরানব্বই।
আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আমিলা আদামিয়্যু মিন আমালিন ইয়াওমান নাহার আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম ইন্নাহা লায়াতি ইয়াওমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা ওয়া ইন্নাদ দামা লায়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা মিনাল আরদি ফাতিবু বিহা নাফসাহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা আমিলা আদামিয়্যু মিন আমালিন ইয়াওমান নাহার, নাহার দিন অর্থাৎ ঈদুল আজহার দিন, আজকের দিন, মা আমিলা আল্লাহর কাছে যত আমল আছে, আল্লাহর দরবারে বান্দা যত আমল পেশ করবে, মা আমিলা আদামিয়্যু মিন আমালিন ইয়াওমান নাহার, আজকের দিনের মধ্যে মানুষ যত আমল আল্লাহর দরবারে পেশ করবে, কোন আমল আল্লাহর কাছে এত প্রিয় নয়, আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম, যত বেশি প্রিয় আল্লাহর দরবারে মানুষ কোরবানি করা। সুবহানাল্লাহ। আহাব্বা ইলাল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে মহাব্বতের, সবচাইতে প্রিয়, সবচাইতে আনন্দের, সবচাইতে চমৎকারিত যে ইবাদত, সেটা হচ্ছে মিন ইহরাকিদ দাম, আজকে রক্ত প্রবাহিত করা, পশু কোরবানি করা। আল্লাহর বান্দারা ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের চেতনায় উজ্জীবিত হয়ে ইব্রাহিমী চেতনা লালন এবং ধারণের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টির নিমিত্তে যে পশু কোরবানি করবে, এই পশুর কোরবানিটাই হচ্ছে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই আমলটা কেউ যদি করতে পারে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার তার পুরস্কারের ঘোষণা দিচ্ছেন, ইন্নাহা লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাহা লায়াতি ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার মিজানের পাল্লার মধ্যে এই পশুটা দেওয়ার জন্য গোটাটাই হাজির করবে। বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা, এর শিং, এর পশম, এর খুর পর্যন্ত কিছুই আল্লাহ তাআলা ফেলে দিবে না। তোমরা তো কিছু ফেলে দিয়েছো, কিছু খেয়েছো, কিছু নিয়েছো, কিছু ফেলে দিয়েছো। আল্লাহ তাআলা যখন তোমাকে পুরস্কৃত করবে, বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা, এর শিংও ফেলবে না, এর পশমও ফেলবে না, এর খুরও ফেলবে না, এর সবটাই তোমার মিজানের পাল্লায় দিয়ে আল্লাহ তাআলা তোমার মিজানের পাল্লা ভারী করে দিবে। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ওয়া ইন্নাদ দামা লা ইয়াকা মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা মিনাল আরদ। এই পশুটা তুমি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য জবেহ করতে পারো, জবেহ করার সাথে সাথে পশুর রক্তটা মাটি স্পর্শ করার আগে আল্লাহর কুদরতি আরশ আজিম স্পর্শ করে ফেলবে। আল্লাহু আকবার।
কি ভয়ঙ্কর কথা রাসূলুল্লাহ বলছেন। ওয়াইন্নাদ দামা লা ইয়াকু মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা মিনাল আরদ। জমিন তার রক্ত স্পর্শ করার আগে আল্লাহর আরশ আজিম স্পর্শ করবে, অর্থাৎ আল্লাহর দরবারে তোমার কোরবানি কবুল হয়ে যাবে, আল্লাহ তাআলা তোমার পুরস্কার রেডি করে ফেলেছে। সুবহানাল্লাহ। রাসূল এবার বলছেন ফাতিবু বিহা নাফসাহা, আনন্দ চিত্তে সন্তুষ্ট নিয়ে তোমরা আল্লাহর দরবারে এই কোরবানি পেশ করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলল, ও আমার কলিজার টুকরা ফাতেমা, যেখানে তোমার পশু জবাই হবে তুমি সেখানে দাঁড়িয়ে যাও, আর সেখানে তুমি লক্ষ্য করো, তুমি সাক্ষী থাকো, তোমার এই পশুটা তুমি কোরবান করছো, আল্লাহর সন্তুষ্টির জন্য তুমি যদি কোরবানি পেশ করতে পারো, এর প্রথম কাতরা রক্ত মাটি স্পর্শ করার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ বলতে পারলেন না ভাই? আর একটু বড় করে বলেন না সুবহানাল্লাহ। সুনানে বাইহাকির হাদিস, আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া ফাতিমা তুকুমি ইলা উদহিয়াতিকি ফাশহাদিহা ফাইন্না লাকি কাতরাতিন মিন তাকতুরু দামিহা আন ইউগফারু লাকি মা সালাফা মিন যুনুবিকা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, ইয়া ফাতিমা, তু হে আমার কলিজার টুকরা ফাতেমা, কুমি ইলা উদহিয়াতিকি, তুমি দাঁড়িয়ে যাও, যেখানে পশু কোরবানি করবে সেখানে যাও। পর্দার বিষয়টা খেয়াল রেখে দূর থেকে তুমি ফাশহাদিহা, তুমি সাক্ষী হয়ে যাও। আউয়ালু কাতরাতিন মিন তাকতুরু মিন দামিহা, প্রথম কাতরা রক্ত মাটি স্পর্শ করার সাথে সাথে আইয়ুগফারু লাকি মা সালাফা মিন যুনুবিকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। সুতরাং আজকের আল্লাহর সন্তুষ্টির নিমিত্তে আনন্দ চিত্তে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যেভাবে আল্লাহর প্রতি অগাধ শ্রদ্ধা, ভালোবাসা, আত্মত্যাগ, আত্মোৎসর্গ এবং আত্মসমর্পণের যে দৃষ্টান্ত স্থাপন করেছিল, সেই আত্মত্যাগ আত্মসমর্পণের সেই নজির আমরা যদি স্থাপন করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে আমাদেরকে পুরস্কৃত করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আজকে যে দিনটা আমরা পশু কোরবানি করতে যাচ্ছি, পশুর প্রতি আমাদের খুব অবহেলা, পশুর প্রতি আমাদের পাশবিকতা আমরা লক্ষ্য করে দেখি। এই বিষয়টা আমি বারবার বলে থাকি, আপনারা যখন পশু কোরবানি করবেন, পশুর প্রতি ইহসান করবেন, পশুর প্রতি সর্বোচ্চ দয়া এবং অনুগ্রহ প্রদর্শন করবেন। আমরা অনেককে দেখি পশুকে এমনভাবে মাটিতে শোয়ানো হয়, পশুর ভিতরে হাড্ডি পর্যন্ত ভেঙে যায়।
এই নিষ্ঠুরতার মাধ্যমে আপনার কোরবানি কবুল হওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পশুর প্রতি দয়া করা আল্লাহ তাআলা তোমাদের উপর ফরজ করে দিয়েছেন। আল্লাহু আকবার। রাসূলের হাদিস শুনেন, সুনানে নাসাইর হাদিস, হাদিস নাম্বার চার হাজার চারশো পাঁচ। আন শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাল্লাহা কাতাবাল ইহসান আলা কুল্লি শাই ফাইযা যাবাহতুম ফাআহসিনুয যাবহা ওয়া লিয়ুহিদ্দা আহাদুকুম শাফরাতুহু ওয়া লিয়ুরিহ যাবিহাতাহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহা কাতাবাল ইহসান আলা কুল্লি শাই, প্রত্যেকটা সৃষ্টির প্রতি দয়া করা, ইহসান করা কাতাবাল্লাহ, আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিয়েছেন। মুহাদ্দিসে কেরামগণ বলছেন, অর্থাৎ আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। কোরবানি করা ওয়াজিব, আর পশুর সাথে দয়া প্রদর্শন করা এটা ফরজ। পশুর সাথে নিষ্ঠুর আচরণ করা যাবে না। ইতিমধ্যে আমরা দেখেছি অনেকে পশুকে রেলি করেছে, পশুকে মহল্লায় পাড়ায় দৌড়াদৌড়ি করেছে। যারা এই ধরনের পশুর সাথে এই আচরণ করেছেন, আল্লাহর কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় জবাবদিহির আওতায় দাঁড় হওয়ার জন্য প্রস্তুত থাকুন। এই পশুগুলোর অভিশাপে আপনি অভিশপ্ত হবেন। কিয়ামতের ময়দানে এই পশুগুলো আপনার জন্য পুরস্কারের পরিবর্তে আপনার জন্য অভিশাপ হয়ে দাঁড়াবে। আমি বারবার বলেছি, আমরা কোরবানি করতেছি কার জন্য? যারা জবাব দিচ্ছেন না, এরা কার জন্য করে? সবাই বলেন, আমরা কোরবানি করতেছি কার জন্য? আল্লাহর জন্য। আপনার পশুটা কত হাজার কত লক্ষ টাকা দিয়ে ক্রয় করেছেন, কত মণ ওজনের আপনি ক্রয় করেছেন, এটা দেখার বিষয় নয়। আল্লাহ তাআলা বাইশ নম্বর সূরা সূরা হজের সাঁইত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমাদের পশুর রক্ত এবং মাংস কিছু আমার কাছে আসবে না, আসবে শুধু তোমাদের তাকওয়া। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আপনার ভিতরে কতটুকু ফরজগারি আছে, কতটুকু তাকওয়া আছে, কতটুকু আল্লাহর প্রতি প্রেম, ভালোবাসা, আত্মত্যাগ এবং আত্ম উৎসর্গ করার মানসিকতা আপনার ভিতরে তৈরি হয়েছে, এটা আল্লাহ তাআলা দেখবে। কিন্তু আপনি আপনার পশুটাকে পাড়ায় মহল্লায় দৌড়াইয়া মানুষকে দেখাচ্ছেন, আপনি তো মানুষের জন্য কোরবানি দিচ্ছেন, আল্লাহর জন্য দিচ্ছেন না। যদি আল্লাহর জন্য আপনি কোরবানি দিতেন, মানুষকে দেখাতেন না। একজন মানুষ তার পশুকে গোসল করাবে বা বাইরে নিয়ে একটু ঘাস খাওয়াবে, এটা ভিন্ন কথা। কিন্তু মানুষকে দেখানোর জন্য পাড়ায় মহল্লায় দৌড়াদৌড়ি করা, হাঁটানো, র্যালি করা, এটার চাইতে চরম লৌকিকতা আর কিছু হতে পারে না। ঠিক কিনা বলেন? যারা এই ধরনের কাজ করেছেন আজকে তওবা করতে হবে।
রাসূলুল্লাহ কি মেসেজ দিচ্ছে আপনাকে শুনুন। ইন্নাল্লাহা কাতাবাল ইহসান আলা কুল্লি শাই, আল্লাহ তাআলা কাতাবাল্লাহ লিপিবদ্ধ করে দিয়েছেন, ফরজ করে দিয়েছেন প্রত্যেকের উপর প্রত্যেকেই ইহসান করা, দয়া করা, অনুগ্রহ করা। এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাইদা যাবাহতুম ফাহসিনু যাবাহা, যখন তোমরা পশু জবাই করবে উত্তম পন্থায় জবা করবে, তাকে কষ্ট দিবে না, তার প্রতি অত্যাচার করবে না, তার প্রতি নিষ্ঠুরতা প্রদর্শন করবে না। তুমি তো মানুষ, তোমার ভিতরে মানবিকতা থাকবে, মানবতাবোধ থাকবে, তুমি কেন পশুর সাথে পাশবিক আচরণ করবে? সে তো পশু, তার সাথে পাশবিক আচরণ করার মাধ্যমে তুমি নিজেই মানুষ থেকে পশুর রূপে রূপান্তরিত হয়েছ, ঠিক কিনা বলেন? ফাইদা যাবাহতুম ফাহসিনু যাবাহা, কোন পশু জবাইয়ের সময় উত্তম পন্থায় জবা করতে হবে। উত্তম পন্থায় কিভাবে জবা করবেন? একই হাদিসের মধ্যে এরপরে বলছেন, ওয়ালিয়ুহিদ্দা আহাদুকুম শাফরাতুহু, যে অস্ত্র দিয়ে যে ছুরি দিয়ে তোমরা জবাই করবে এটা ভালো করে ধার দাও। আল্লাহু আকবার বলেন। রাসূলুল্লাহ পুঙ্খানুপুঙ্খানুভাবে উম্মতকে মেসেজ দিচ্ছে, এরপরেও উম্মত বিপরীত পন্থা অবলম্বন করছে। আল্লাহকে ভয় করুন। বলতে চাচ্ছিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালিউহিদ্দা আহাদুকুম শাফরাতুহু, তোমরা যে অস্ত্র দিয়ে যে ছুরি দিয়ে পশু জবাই করবে এটাকে ভালো করে ধার দাও, যাতে করে এই পশুটা কষ্ট না পায়। এরপর আমরা অনেককে দেখি পশু জবাই করার পর তার প্রাণ দ্রুত বের করার জন্য পায়ের গোসা কেটে দেয় এবং কণ্ঠনালীর মধ্যে ছুরি দিয়ে আঘাত করা হয়। এটা নিষ্ঠুরতার পরিচায়ক, এটা পাশবিকতা, এটা কখনো মানবতা হতে পারে না। আপনি মানুষ হিসাবে একটা পশুর সাথে পাশবিক আচরণ করার কারণে আপনার কোরবানির কবুল হওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়ে যাবে। সুতরাং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালিউরিহ যাবিহাতাহু, জবাইয়ের পর যতক্ষণ পর্যন্ত পশু ঠান্ডা হবে না ততক্ষণ পর্যন্ত তাকে আঘাত করা যাবে না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমরা বলি আমিন। কেউ কি নামাজ পড়তেছে? নামাজ পড়া যাবে না, বসে যান। ঈদগাহে কোনো নামাজ পড়া আগে এবং পরে নাজায়েজ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করে দিয়েছেন। সময় নাই, এই জন্য আমি হাদিসগুলো বলতেছি না, শেষ করে দিচ্ছি যেহেতু সময় হয়ে গেছে। মনে রাখবেন, ঈদগাহে ঈদের দুই রাকাত নামাজ ব্যতীত এর আগেও কোনো নামাজ নাই, পরেও কোনো নামাজ নাই। যদি নামাজ পড়তে হয় বাড়িতে যাই পড়বেন, ঈদগাহে কোনো নামাজ নাই। নামাজ তো শিখাইছে রসুল, ওই রসুল বলতেছে নামাজ পড়বা না। রসুল যখন বলে নামাজ পড়বা না, তখন না পড়াটা ইবাদত। কথা বোঝা যায়? রসুল যখন বলেছেন পড়বে, পড়াটা ইবাদত। প্রথম আমরা নিয়ত করব। নিয়ত মানে কি? আপনি সিদ্ধান্ত নেবেন আমি ঈদুল আযহা নামাজ এই ইমামের পিছনে আদায় করতেছি, বাস এই সিদ্ধান্ত থাকলে নিয়ত হয়ে যাবে। ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে, তাকবীরে তাহরিম আল্লাহু আকবার বলে হাত বাঁধবে।
আপনিও ইমামের সাথে আল্লাহু আকবার তাকবীর তাহরিমা বলে হাত বাঁধবেন। এরপর সানা পড়ার পর অতিরিক্ত ইমাম সাহেব তিনটা তাকবীর বলবেন। প্রত্যেকটা তাকবীরে কাঁধ অথবা কান পর্যন্ত হাত উঠাবেন, হাত ছেড়ে দিবেন। এভাবে দুইটা তাকবীর পড়ার পর তিন নম্বর তাকবীরে আর হাত আমরা ছেড়ে দিব না, হাত বেঁধে ফেলব। এরপর যথারীতি অন্যান্য নামাজের মতো প্রথম রাকাত আমরা সমাপ্ত করব। দুই নম্বর রাকাতে অন্যান্য নামাজের মতো দ্বিতীয় রাকাতের কেরাত শেষ করব। যখন রুকুতে যাব, রুকুতে যাওয়ার আগে ইমাম সাহেব আবার অতিরিক্ত তিনটা তাকবীর পড়বে। প্রত্যেকটা তাকবীরে হাত কাঁধ অথবা কান পর্যন্ত উঠবে, হাত ছেড়ে দিবে। চতুর্থ নাম্বার তাকবীরে আমরা আর হাত তুলব না, সরাসরি রুকুতে চলে যাব। এরপর বাকি নামাজ অন্যান্য নামাজের মতো আমরা শেষ করব। তবে আমরা কিছু মুসলমানকে দেখি খুতবা না শুনে চলে যায়, এরকম কিছু মুসলমান আছে না? না ভাই, এরকম করা যাবে না। আপনি আল্লাহর জন্য আজকে স্যাক্রিফাইস করতে যাচ্ছেন, কোরবানি করতে যাচ্ছেন, উৎসর্গ করতে যাচ্ছেন, আপনার উৎসর্গটা বিসমিল্লাতে গলদ হয়ে যাচ্ছে। বিসমিল্লাতে কি নামাজ? কথা বলেন, আগে কি নামাজ না কোরবানি? আল্লাহ তাআলা কোরআন মাজিদে যতবার বলেছেন কোরবানির কথা, আগে বলেছেন নামাজের কথা। ছয় নম্বর সূরা, সূরা নামের একশো বাষট্টি নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন ইন্না সলাতি অনুসুকি। আপনি বলেন ইন্না সলাতি, আমার নামাজ, অনুসুকি, এরপর আমার কোরবানি। এরপর সূরা কাউসার আল্লাহ তাআলা বলছেন ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসল্লি আপনি নামাজ আদায় করুন, ওয়ানহার এরপর আপনি কোরবানি আদায় করুন। তাহলে আগে কোরবানি না নামাজ? এখন আমরা তো অনেকে নামাজ পড়ি না, কোরবানি করি, আছে না নাই? আগে ওযু না নামাজ? এখন কেউ যদি ওযু না করে নামাজ পড়ে, নামাজ হবে তো? এখন আল্লাহ তাআলা বলছে ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজ আদায় করুন তারপরে কোরবানি আদায় করুন। আমরা কিন্তু নামাজ পড়ি না, কোরবানি আদায় করি। এখন ফতুয়াটা আপনার কাছে রাখি দিলাম, আপনার কোরবানি কতটুকু হবে না হবে, আল্লাহর দরবারে কবুল হওয়ার ক্ষেত্রে কতটুকু অগ্রগামী, এটা আপনি বিশ্লেষণ করুন।